দাদা দোকান আবার চলে এসেছি আমি malai Toast খাওয়ার জন্য, মানে এক বছর বাদে, ঠিক আছে। সো আমার টোস্ট এখন ভেতরে দিয়ে দিয়েছে, সো আসুক তারপর তোমাকে দেখাচ্ছি কেমন টেস্ট আগের মতো আছে কিনা, সেটা একটা ইম্পর্টেন্ট। এক বছর পর আবার আসলাম তোমার কাছে, ঠিক আছে।
হ্যাঁ
আগের বছর এসেছিলাম, ব্লগ করেছিলাম আমি, ঠিক আছে। তো এক বছর পর আবার আসলাম। তো বলো, তুমি বলো টেস্ট কি আগের মতোই আছে নাকি?
সব এখন আপনি আগে যা খেয়েছিলেন ওটা নর্মাল ছিল, খালি malai Toast.
হ্যাঁ তাই আরো বেটার হবে তো।
এখন হচ্ছে কাজু malai Toast. আপনি খেয়ে দেখুন, আগের থেকে আরো ভালো পাবেন।
আর দাম কিরকম রেখেছো?
দাম ওটা কুড়ি টাকা, কুড়ি টাকা।
কুড়ি টাকায়? বাহ, বিশাল ব্যাপার, সস্তায় একদম পুষ্টিকর।
এখানে তো আপনি পাঁচ ছটা পর malai Toast পাবেন না, ঠিক আছে।
না
এখানে malai Toast অত ফেমাস কি এলাকার কোনো জায়গায় কাজু malai Toast পাবেন না।
না একদমই পাই না আমি, সেটাই তো দেখছি আমি, মানে মানে আমি মনে আছে আমি একবার আগের বারে একটা নিয়েছিলাম, আমার বন্ধু তিনজন ছিল, পরে আরো চারটে নিয়েছিলাম, মানে এত ভালো লেগেছিল আমার।
আর খালি দাম মাত্র কুড়ি টাকা আছে ওটা, এক প্লেট কুড়ি টাকা। এই দু পিস যা আছে এটা কুড়ি টাকার আছে। হ্যাঁ, ওই জন্য
তো দেখতে হবে আজকে টেস্টটা কি একই রকম আছে কি নেই, সেটা একটা ইম্পর্টেন্ট। মেন মেন জিনিস এই যে মালাই, এর ভিতরে কি কাজু বাদাম রয়েছে? তাই তো, পুরো কাজু দেওয়া রয়েছে,
এই তো কাজু কাজু দেওয়া আছে। আপনি খেয়ে আপনি বুঝতে পারবেন টেস্ট, আপনি টেস্টটা আপনি খাবেন বুঝতে পারবেন। এই এলাকা আপনি পাবেন না। এখন সব জায়গা কুড়ি টাকা এক পিস আছে, আমাদের কুড়ি টাকা ফুল এক প্লেট আছে, অনলি খালি কুড়ি টাকা।
পুরো এক প্লেট। মানে ওদের কতটা সস্তা দেখতে পাচ্ছ। আর এখানে একটা দোকানই পাওয়া যায় মেবি হয়তো, ফালতু Faltu Tea Stall, Faltu Tea Stall.
হ্যাঁ, এই এলাকা খালি Faltu Tea Stall.
দোকানটার নাম ফালতু, বাট খাবার কোয়ালিটি ফালতু না কিন্তু, এটা মানতে হবে। আরে ফালতু নামটা তুমি কোথা থেকে পেলে?
ফালতু একটা ইউনিক নাম আছে, দেখতে জন্য কোথায় কোথায় বের বের কান্ট্রি থেকে আসে।
হ্যাঁ
কালকে জাপান থেকে তিনটে লোক এসেছিল, এখানে malai Toast বড় চা খেয়ে বললো ভেরি নাইস, খুব ভালো।
কোথায়? এখানে? তারপরে এই ইয়ে এবার খেতে, তারপরে ভেরি নাইস, দারুণ দারুণ, সত্যি কোয়ালিটি দারুণ। আমি তো জন্য আমি ওকে বলছিলাম যে এইখানে আসার জন্য, দারুণ। তো হাতে আমার সেই malai Toast চলে এসেছে, এক বছর পুরোনো, মানে এক বছর পুরোনো না, মানে খাচ্ছি এখন, আমি এক বছর আগে এসেছিলাম তাই, বাট খেয়ে দেখি কেমন এখন টেস্ট কেমন হয়েছে। ফার বেটার টেস্ট, কোয়ালিটি ভালো করে দিয়েছে, কাজুর একদম ভরপুর রয়েছে। কুড়ি টাকায় এরকম ভালো খাবার মানে আমি খুব কম দেখেছি। So must try Faltu Tea Stall, আর হচ্ছে ডেকার্স লেনে।